হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে রাত্রে কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজকে সেরকম কিছু রাত্রে রান্না করছি না, খুব সিম্পলের মধ্যে রান্নাটা করে নেবো। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ডাল আর একদিকে ভাত। তো কি রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, আগে রান্নাটা করে নিই। তো আজ আমার শরীরটা একদমই ভালো নেই, তাই জন্য ভাবলাম যে অল্পের মধ্যে রান্নাটা সেরে নেব। তো চলো রান্নাটা করে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
তো দেখো এদিকে কিন্তু আমি ডাল চাপিয়ে দিয়েছি, মুসুরির ডাল। আর এখানে দেখো আলু আর পটলটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলো সেদ্ধ দিয়ে দেবো। তো আমি কিন্তু দেখো ডিমের অমলেটটাও এবার কিন্তু আমি ভেজে নেব। সবকটা অমলেট পরপর আমি কিন্তু ভেজে নেব।
তো আমার কিন্তু রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। তো কী রান্না করেছি সেটা চলো তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। তো এখানে আছে ভাত, এখানে আছে মুসুরির ডাল, আর এখানে আছে পটল সেদ্ধ, আলু সেদ্ধ আর ডিমের অমলেট। আজ এইটুকুনি রাত্রে রান্না করলাম। তো কেন করছি সেটা তো তোমাদের ভিডিওর আগে বলেই দিয়েছি। তো আমার তো কমপ্লিট হয়ে গেল সব রান্নাবান্না এখন রাতের মতন। আর এদিকে আমার প্রায় গোছানো হয়ে গেছে সব, দেখতেই পাচ্ছ। তো আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবে, টাটা।